আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ২৭ তারিখ দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীদের সংবাদ সম্মেলন। তারা যদিও ২৪ তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করার কথা ছিল, বাট বিভিন্ন ব্যক্তিবর্গের পরামর্শে সেই মানববন্ধনটা ক্যান্সেল করে তারা ২৭ তারিখ সংবাদ সম্মেলনে ডাক দিয়েছেন। ইতিমধ্যে সেই সংবাদ সম্মেলনে কারা থাকবেন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা সেটাও নিশ্চিত করে ফেলেছেন। তাদের ভিতরে সবচেয়ে বড় নাম হচ্ছে জোনায়েদ সাকি স্যার, তারপর আরও বড় নাম হচ্ছে শ্রম সংস্কার কমিশনের প্রধান সুলতান আহমেদ স্যার, তারপর আরও বড় নাম হচ্ছে বাংলাদেশ শ্রমিক দলের সভাপতি আনোয়ার ভাই, তারপর আরও বড় নাম যেগুলো আসলে অনেক বড় নাম, যে যারা কথা বলে নাকি সরকার শুনে, তাদের ভিতরে অন্যতম হচ্ছে কমরেড রাকিবুজ্জামান রতন ভাই সহ অনেক ব্যক্তিবর্গ সেই সংবাদ সম্মেলনে থাকবে। দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীরা নিজেদের দাবি দাওয়া আদায়ে সর্বোচ্চ সজাগ এবং তারা সর্বোচ্চ লড়াই করে যাচ্ছে। আপনারা জানেন সবাই ইতিমধ্যে যে অন্তর্বর্তীকালীন সরকার দৈনিক নিয়োজিত কর্মচারী নামক যেই নীতিমালা ছেড়েছেন ২০২৫ সালে, সেখানে বাংলাদেশের সকল কর্মচারীদের সাথে যদি ন্যায় আচরণ করে থাকে সরকার, তাহলে সেই নীতিমালায় দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীদের সাথে সর্বোচ্চ অন্যায়টা করেছেন। কেন অন্যায় করেছেন? বোনাস বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে তারা আগে ৩০ দিন কাজ করলে ৩০ দিনের বেতন পাইতো, এখন ৩০ দিন কাজ করলে তাদের জন্য ২২ দিন বেতন দেওয়া হবে, ২২ দিনের বেশি বেতন দেওয়া হবে না তাদেরকে। তারপর তাদের জন্য শ্রম আইন প্রযোজ্য হবে না। হ্যাঁ, তাদের চাকরি জাতীয়করণ করার কোনো সুযোগ নেই। তাদের যে স্বপ্ন, লালিত স্বপ্ন, হ্যাঁ, একসময় তাদের চাকরিটা জাতীয়করণ হবে বা এই চাকরিটার সাথে লেগে থাকলে একটা সময় ভালো কিছু হবে, সেই স্বপ্ন দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী যে নীতিমালা ২০২৫ জারি হয়েছে সেখানে একেবারে ধ্বংস হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো একটা মানুষ এতটা কাজ করবে, এতটা পরিশ্রম করবে, সে তার পরিশ্রমের ফল পাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, একজন কর্মচারী, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করা কর্মচারী, তার জন্য শ্রম আইন প্রযোজ্য হবে না। সে ৩০ দিন কাজ করলে, ২২ দিন কাজ করলে, আবার ২৩ দিন কাজ করলে, ২৪ দিন কাজ করলে তার জন্য মাত্র ২২ দিনের বেতন হবে, তার উৎসব ভাতা হবে না। এটা সবচেয়ে বেশি অন্যায় এই দেশে। তো সেজন্যই তারা তাদের ন্যায় অধিকার আদায় করার লক্ষ্যে তারা পরবর্তী সময় আলাদা সংগঠন করে নিজেদের দাবি দাওয়াগুলো সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায় তারা স্মারকলিপি প্রদান করতেছেন, বিভিন্ন গুণী ব্যক্তিদেরকে তারা তাদের দাবি দাওয়াগুলা তুলে ধরতেছেন এবং বারবার সংবাদ সম্মেলন করতেছেন, আন্দোলন করতেছেন। এগুলার মাধ্যমে তারা একসময়, আমরা আশাবাদী, তারা সফল হবে ইনশাল্লাহ।